আজকে আমরা জানব কোন খাবারে শরীরে কোন কাজ করবে। এটা জানার আগে আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করুন আর না টেনে পুরো ভিডিওটা দেখুন। কোন খাবারে শরীরে কি কি কাজ করবে, যেমন দুধ। দুধ যৌনশক্তি বৃদ্ধি করবে, ব্রেন সুস্থ রাখবে। হলুদ ক্যান্সার, গনোরিয়া, সিফিলিস প্রতিরোধ করে। রসুন উচ্চ রক্তচাপ, চর্বি ও হাঁপানি রোগ প্রতিরোধ করে। পেঁয়াজ হরমোন তৈরি করে এবং টক্সিন শরীর থেকে বের করে দেয়। আদা হজম বৃদ্ধি করে, গলা পরিষ্কার করে। অ্যালার্জি হজম ও মুখের গন্ধ দূর করে। লবঙ্গ কাশি, ঠান্ডা রোধ করে। কালোজিরা রক্ত শোধন করবে, অ্যালার্জি প্রতিরোধ করে। বাদাম হার্ট শক্তিশালী করবে। মরিচ চর্বি দূর করবে, নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। আমলকি প্রসাবের জ্বালা, চুলপড়া রোধ করবে। তরমুজ কিডনি ভালো রাখবে, বুক জ্বালা কমবে। খেজুর যৌনশক্তি বৃদ্ধি করবে এবং বল বৃদ্ধি করবে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তাই আমরা এই খাবারগুলো নিয়মিত খাবো এবং সুস্থভাবে বেঁচে থাকব।